আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে যে আপনারা একদম ফ্রিতে 10 মিনিট কীভাবে নেবেন ব্রিলিয়ান্টে। তো ব্রিলিয়ান্টে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে আপনারা সেটিংয়ের উপর ক্লিক করবেন। পরে আপনারা এখানে বর্ধিত সেবার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে রেফারের উপর ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর আপনার প্রোমো কোডটা বাহির করবেন এবং আপনারা কীভাবে 10 মিনিট নেবেন। তো এখানে নিয়ম ও শর্ত বলে দিছে। তো আপনারা এখানে আমি সংক্ষেপে বলে দিই, যারা নতুন ইউজার তাদেরকে আপনার প্রোমো কোড দিয়ে যদি প্রথম 20 টাকা সর্বনিম্ন রিচার্জ করতে পারেন তাহলে আপনি 10 টাকা পাবেন। তো এখানে আপনারা এই টিক চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর মাই প্রোমো কোড এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে এই যে লেখাটা দেখছেন 90B, এটা আপনারা কপি করবেন। তো কপি করে সাধারণত আমি দেখাই আপনাদেরকে কীভাবে আপনি রিচার্জ করবেন। তো আপনার ফ্রেন্ডদেরকে এভাবে রিচার্জ করতে বলবেন, আমি যেভাবে দেখাই। তো এখানে আমার ব্যালেন্স এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ব্যালেন্স যোগ করুন এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনারা টাকার সংখ্যা লাগবেন 20 টাকা। পরে এই যে রেফার, এদিকে আপনি যে প্রোমো কোডটা দিয়েছেন এটা আপনার বন্ধু বান্ধবরা দিবেন। তো এখানে দেওয়ার পরে আপনারা এখানে রিচার্জের উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা, চাইলে আমার থেকে, আমি নিজে এজেন্ট, চাইলে আমার থেকে আপনারা 10% রিচার্জ নিতে পারেন। তো আমার হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে নক দিতে পারেন। তো এখানে রিচার্জের উপর ক্লিক করবেন। বন্ধুরা, আপনারা এখানে রিচার্জের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম আসে আমারটা, যেহেতু আমি অনেক রিচার্জ নিয়েছি বা আমার এটা পুরনো, এই জন্য এরকম হচ্ছে। আর যারা নতুন তাদের এরকম হবে না। তো তারা আপনার রিচার্জের উপর ক্লিক করলে বিকাশ বা নগদে অপশন আসবে। তো ওখান থেকে আপনারা প্রথম রিচার্জ করলে আপনি 10 মিনিট বোনাস পাবেন। তো 10 মিনিট সমান সমান আপনার ব্রিলিয়ান্টে তারা টাকা ভরে দিবে। তো ওই টাকা দিয়ে আপনি কথা বলতে পারবেন এবং আপনি যে কেউ গিফটও করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অনেক অনেক খুশি হব।